নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Laltu Kunti kitchen and ব্লগে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, যাব পুজো দিতে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করব কোথায় আমরা পুজো দেব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে নীলষষ্ঠীর পুজো আছে, তাই আমাদের পাড়ার সিদ্ধেশ্বরী মন্দিরেই আমরা পুজো দিতে গেলাম। দেখো আজকের মন্দিরে কত ভিড় হয়েছে, মানে সবাই উপোস করেছে ধরতে গেলে। আর আমরা তো প্রথম দিকে সুযোগ পাইনি, বসেছিলাম, এখন সুযোগ পেয়েছি। ঠাকুরের পুজোটাও আমরা সেরে নিলাম। বাড়িতে সবাই কিন্তু আজকের এই উপোসটা করে, প্রত্যেক বছরই করে, আজকে বলে নয়। ছেলে, বাবা, তোমাদের দাদাভাই, আমি প্রত্যেকেই উপোস করি। আর কি বলো তো বন্ধুরা, যখন বাড়িতে সবাই মিলে উপোস করে তখন একটা সুবিধা হয়। মানে আমি শুধু যদি একা উপোস করি তাহলে অসুবিধা হয়, আমাকে ওদের জন্য রান্না করতে হয়। তাই আজকে আমার রান্না টান্না কিচ্ছু করতে হয়নি, একদম রেস্ট। এখানে ঠাকুরের জল দিতে এসেছি আমি, তোমাদের দাদা ভাই, আমার দিদির মেয়ে, ছেলে। কিন্তু আমার ছেলে আসেনি, পড়তে গেছিলো। এখন তোমাদের দাদা ভাই জল দিয়ে দেবে ঠাকুরকে। ঠাকুর মন্দিরের মধ্যে কেমন ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, মানে এত ধূপ বাতি জ্বলেছে, ধোঁয়া ধোঁয়া লাগছে চারিদিকে। তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো তা আমাকে কমেন্ট করে জানিও। আমার দিদির ছেলেটা আবার উত্তরই নেয়, এবছর নয় প্রত্যেক বছরই ও নেয়। ও আর ওর বোন এসেছে, আর এদিক থেকে আমি আর তোমাদের দাদাভাই গেছি, তাই আমাদের সাথে ওদের দেখা হয়ে গেছে। এদিকে আমি ধূপ বাতি দিয়ে ঠাকুরকে আরতি করে দিলাম। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমার সামনে যে মাসিমা আরতি করছিল, সেই মাসিমার বাতিটা ঠাকুরের মধ্যে পড়ে যায়, আর সেটাই তোলার চেষ্টা করছে। আর আমি দেখছি যে আগুনটা জ্বলছে, মোমবাতিগুলো জ্বলছে, ওনার হাত পুড়ে যাবে, তাই সেই জন্য আমি বারণ করছিলাম। মাসিমাকে বললাম আরও একটা নতুন বাতি নিন, তাই মাসিমা একটা নতুন বাতি নিয়ে জ্বালিয়েছে, কিন্তু বসাতে আর পারছে না, তাই আমি একটু বসিয়ে দিলাম মোমবাতিটা। বেলা হয়ে গেছে, তাই আস্তে আস্তে ভিড়ও কমে গেছে মন। যাই হোক, ব্লগটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর ব্লগটা কেমন লাগলো তা কমেন্ট করে তোমরা জানিও। পুরনো বন্ধুদের বলছি, ভালো লাগলে লাইক করে দিও। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।